মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল মধুর মধুর।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমি আর আমার মেয়ে দুজনেই বেশ ভালোই আছি। প্রথমেই ডান্স ভিডিওটা দেখে তোমরা হয়তো বুঝেই গেছো যে আজ তোমাদের এই ব্লগটাতে আমি তোমাদের কি কি দেখাবো। হ্যাঁ, এখানে রবীন্দ্র জয়ন্তী পালন করা হচ্ছে আর এই জায়গাটা হলো আমার মেয়ের স্কুল। আজ এখানে বিভিন্ন নাচ, গান, কবিতা আবৃত্তির আয়োজন করা হয়েছে। আমার মেয়েটাও এই প্রোগ্রামে অংশ নিয়েছে। যা গরম পড়েছে, মেয়েটার শরীরটাও ভালো ছিল না, কিন্তু কি করা যাবে, ওর স্কুলের অনুষ্ঠান, এখানে তো আসতেই হবে। আসতে একটু দেরি হয়ে গেল, এসে দেখি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আজ শুধু ছাত্রছাত্রীদের অনুষ্ঠান দেখব তা না, আমরা এর সাথে সাথে দেখব বিভিন্ন ছাত্রছাত্রীর মা এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের পারফরম্যান্স। আর কথা বাড়ালাম না, তোমরা অনুষ্ঠানটি দেখ।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবা, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবা।
তোমার ছুটি থই হারা ওই দিঘির ঘাটে ঘাটে, তোমার ছুটি তেঁতুল তলায় গোলা বাড়ির কোণে।
তোমার ছুটি ঝোপে ঝাপে পারুল ডাঙ্গার বনে, তোমার ছুটির আশা কাঁপে কাঁচা ধানের খেতে।
শ্রাবণ।
কুন্তি, অর্জুন জননী।
অর্জুন জননী বটে, তাই মনে।
একটা কথা আমি তোমাদের বলতে ভুলেই গেছি, রবীন্দ্র জয়ন্তী ছিল 9 মে, আর আমি ওই দিন এই ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই আজ আপলোড করলাম। তো বন্ধুরা, এই অনুষ্ঠানটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো। টাটা।